শুনে রেখে দিন, এই ভারতের জমিনে কোরআনকে যদি অবমাননা করতে হয়, কোরআনকে যদি অবমাননা করতে হয়, বেইজ্জতি যদি করতে হয়, বেশিরভাগ মুসলমানই কোরআনকে বেইজ্জতি করেছে। অমুসলমানরা জানা কোরআনকে অবমাননা করেছে, মুসলমানরা তার থেকে বেশি অবমাননা করেছে কোরআনকে। আমি প্রমাণ দেবো, এই দেবো প্রমাণ দেবো, দুটো প্রমাণ দিচ্ছি। কোরআন শরীফ যাদের বাড়িতে আছে গিয়ে দেখেন, সামসেটে আলমারির ভেতরে কোরআনের গেলাপে কয়েক কুইন্টাল ময়লা পড়েছে, মাকড়সা জাল বনে, টিকটিকি ডিম পাড়ে, আরশোলা পায়খানা ফেরে। কোরআনটাকে রেখেছে কোথায়? শবেবরাতের রাতে একবার পাড়ে মা বোনেরা, রোজার মাসে কোরআনটা একবার পাড়ে, বাকি আর কোরআনের সঙ্গে সম্পর্ক নেই। আর বাড়ির ভিতরে টিভি, টেলিভিশন, সিডিটা সুন্দর করে আলমারির সোজা করে, খাটের সোজা করে রেখে দিয়েছে, রিমোটেরও গেলাপ জুটেছে। হে মুসলমানের বাচ্চা, যে কেতাবটা তোমাকে কেয়ামতের মাঠে শান্তি দেবে, দুনিয়াতে শান্তি দেবে, কেয়ামতের মাঠে জান্নাত দেবে, সেই কেতাবকে তুমি এইভাবে অবহেলা করেছো। আর যে জিনিসটা দুনিয়াতে মানে খারাপ পথে নিয়ে যাবে, কেয়ামতের মাঠে জাহান্নামায় নিয়ে যাবে, তাকেই তুমি পৃথিবীতে সুন্দর করে সাজিয়ে রেখেছো। বিবেককে প্রশ্ন করো, তুমি আবার বলো আমি একজন মুসলমান, লজ্জা করা উচিত। ওসব দাড়িওয়ালা মুসলমান বলো না বাবা, গালে দাড়ি রাখলেই শুধু মুসলমান নয়। আমার গালে কি দাড়ি দেখতে পাচ্ছ? এ গ্রেট পোটার রবীন্দ্রনাথ ঠাকুরের গালের দাড়িটা আমার দাড়ির থেকে অনেক বড় দাড়ি ছিল। ব্যারিস্টার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের গালে দাড়ি ছিল, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের গালে দাড়ি ছিল, রামকৃষ্ণ পরমহংসদেবের গালে দাড়ি ছিল, গালে দাড়ি ছিল, আশারাম বাবুর গালেও দাড়ি আছে, রামদেবের গালেও দাড়ি আছে। মুসলমান নয়। মাথায় টুপি দেওয়ার নাম যদি মুসলমান হতো, আমার মাথায় কি টুপি দেখতে পাচ্ছেন? এ গ্রেট ন্যাশনাল হিরো, যিনি বলেছিলেন give me blood I shall give you freedom, Netaji Subhash Chandra Bose, যিনি বলেছিলেন তোরা আমাকে রক্ত দে আমি তোদের স্বাধীনতা দেব, তারও মাথায় টুপি ছিল। পণ্ডিত জওহরলাল নেহেরু মাথায় টুপি দিতেন, আন্না হাজারও মাথায় টুপি দিত, পাঞ্জাবিরাও পাগড়ি পরে। ঠিক না বেটি? মুসলমান নয়। তাহলে কি লজ্জাস্থানের আগে চামড়া কাটলে মুসলমান? তাও নয়। শুনে রেখে দিন, এই পুরুষ লিঙ্গের চামড়া কাটলে কি হয় শুনে নিন। হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান শুনে নিন। আমি ভারতবর্ষ, বাংলাদেশ এবং নেপাল তিনটে দেশ ঘোরা মানুষ। শুধু তাই নয় বাবা, আপনারা জানবেন বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলে আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট। বাস্তব কথা বলছি, কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়াই, বাস্তবটাই তুলে ধরলাম আপনাদের কাছে, খারাপ সেন্স নেবেন না, শুনে রেখে দিন। অনুরোধ করে আপনাদেরকে বলছি, এই পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দিলে কি হয় আগে জেনে নেওয়া হোক, এর হিস্ট্রিটা কি।
পৃথিবীর সর্বপ্রথম পুরুষ লিঙ্গের আগার চামড়া কে কেটেছিল? 82 বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে আল্লাহর হুকুমে হযরত ইব্রাহিম নবী। ক্লিয়ার? এখন মেডিকেল সায়েন্স কি বলছে শুনে নিন। মেডিকেল সায়েন্স বলছে কোন পুরুষ যদি তার পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়, ওই পুরুষটা এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে তিনটি রোগ থেকে বেঁচে থাকতে পারবে। এক নাম্বার সিফিলিস বলে একটা রোগ আছে, গনোরিয়া বলে একটা রোগ আছে। তিন নাম্বার লজ্জাস্থানের ক্যান্সার থেকে বেঁচে থাকতে পারবে। ভাবতে পেরেছেন? শুনে রেখে দিন, 100-এ 10% অমুসলিম, 100-এ 10% অমুসলিম বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। 100-এ 40% ইহুদি বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। 100-এ 50% খ্রিস্টান বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। 100-এ 99.9% মুসলিম বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। তাহলে মুসলমানটা কে? মুসলমানটা কে? আজকে আপনারা হিন্দু মুসলিম করেন, ভাবতে পেরেছেন? এ হিন্দু, এ হিন্দু, তুমি মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো, তাকে জীবনে মন্দিরে পাবে না। হে মুসলমান, হে খ্রিস্টান, তুমি গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো, তাকে জীবনে গির্জায় পাবে না। হে মুসলমান, গালে দাড়ি মাথায় টুপি দিয়ে মসজিদে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাওয়া যাবে তো? চলুন দেখি সৃষ্টিকর্তাকে কোথায় পাওয়া যায় দেখি। তিনি নিজেই বলছেন, আমি বলিনি, আমি রিফারেন্স সহ বলে যাচ্ছি। পবিত্র কোরআনের কি হাবিয়ানি প্রবলেম, কি কি প্রবলেমটা কি বাবা? তাবারুকটা এখন দেবে নাকি? ওই লোকেদের হাতে দিবে? ব্যাস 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 ব্যাস। একটা কথা আপনাদের বলি বাবা, আমি এখন একটা ক্লাস করব, একটা ক্লাস করব। কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়াই তো, পেশাগত দিক থেকে একজন উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক। ক্লাসে গেলে 40 মিনিট 50 মিনিট একটা ক্লাস করি, এখানে 2 ঘন্টার একটা ক্লাস করব। এই ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ ক্লাস। এই ক্লাসটা একটা মিনিট একটা সেকেন্ড কেউ বেকার দেবেন না, দয়া করে শ্রবণ করুন আর বক্তব্যকে অনুভব করুন। ইসলামটা কি?
আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি বাবা, কোনো ডিস্টার্ব করবেন না, দয়া করে কোনো কথা বলবেন না, ব্যাস স্টপ করুন। চলো, সৃষ্টিকর্তা নিজেই বলছেন তিনি কোথায় আছেন। Reference to the Holy Quran, পবিত্র কোরআনে 26 নম্বর খণ্ডে, খণ্ড মানে পাড়াতে। আচ্ছা খণ্ড বলছি পাড়া বলছি কেন? শুধু পাড়া বললে হয়ে যেত তো নাকি? আরে ভাই বলুন না, কারণটা কি? আমার বক্তব্য শুধু মুসলমানদের জন্য নয়, আমার বক্তব্য হিন্দু মুসলিম সকলের জন্য। হিন্দু ভাই যারা আছেন তারা পাড়া শব্দটা বুঝবে না, ঠিক না বেটি? খণ্ড শব্দটা বুঝবে। 30 খণ্ডে এক কোরআন শরীফটা হচ্ছে 30টা খণ্ড, খণ্ড মানে পাড়া। তো 26 নম্বর খণ্ডে 26 নম্বর পাড়াতে 18 নম্বর পৃষ্ঠাতে প্রথম নম্বর লাইনে আল্লাহ নিজেই বলছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এর বাংলা অর্থ কি? সৃষ্টিকর্তা বলছেন, হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি। এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য নেই। হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, আর তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি জানি। তোরা যেন কোনোদিন ভাববি না আমি সৃষ্টিকর্তা অনেক দূরে। না না না, আমি তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে ডাক দে, আমি তোর ডাকে সাড়া দেব। এজন্য বলি, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, হিন্দু মুসলমান পার্থক্য মারামারি ঝগড়া করবেন না। একই আকাশের তলে থাকি, একই কলের জল খাই, একই রাস্তায় চলাফেরা করি, একই সূর্যের কিরণ গায়ে লাগাই, একই মিষ্টির দোকানে মিষ্টি কিনে খাই। কিসের মারামারি করেন? খবরদার নয়। অনুরোধ করে বলে গেলাম, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলুন, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ুন, একে অপরের বিপদকে ভালোবাসুন। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, শুনলে চমকে যাবেন, শুনে নিন। Reference to the Holy Quran. কোরআনে বলা হয়েছে তুমি তোমার নিকটবর্তী প্রতিবেশীর উপকার করো। কি বললো? নিকটবর্তী প্রতিবেশীর উপকার করো, চাইছে হিন্দু হোক আর মুসলিম হোক। তোমার চার চাকা গাড়ি আছে, তোমার চার চাকা গাড়ি আছে, তুমি মুসলিম, তোমার পাশের বাড়ি একজন হিন্দু, তার স্ত্রীর পেটের বাচ্চা রাত 12টার সময় প্রসব বেদনায় ছটফট করছে, সেই কান্না ডাকটা তোমার কানে এসে পৌঁছেছে। তোমার চার চাকা গাড়ি আছে, তোমার চার চাকা গাড়ি আছে। সৃষ্টিকর্তা বলছে তুই তোর গাড়িটা নিয়ে ওই হিন্দু মহিলাটাকে নিয়ে তুই হসপিটালে চলে যা। মনে রাখবি, ওই মহিলা যদি বেঁচে যায় বা তোর যদি উপকারে লাগে, আমি সৃষ্টিকর্তা আমাকে ওই জায়গায় তুই পেয়ে যাবি। জোরে বলুন।
মন্দিরেও পাবে না, মসজিদেও পাবে না, আর গির্জায়ও পাবে না তাকে। মানুষকে ভালোবাসতে শিখুন। আমার বক্তব্য আলোচনা শুরু করব, তার আগে বেশ কিছু কথা আপনাদেরকে গুছিয়ে নিচ্ছি বাবা, কথাগুলো একটু শ্রবণ করুন। এবার আসছি, সৃষ্টিকর্তা বলছেন, হে পৃথিবীর মানুষ, এই পৃথিবী তুই যতদিন বাঁচবি একমাত্র আমাকেই ডাকবি, তোর চলন বলন কথন সব হবে আমার মোতাবেক, কাউকে ভরসা করবি না, একমাত্র তুই আমাকেই ভরসা করবি। তুই কোনোদিন ভাববি না আমি একা, তুই কোনোদিন ভাববি না আমি একা। মনে রাখিস, আমি সৃষ্টিকর্তা তোর সঙ্গে আছি, কেউ তোর সঙ্গে থাকুক বা না থাকুক, আমি সৃষ্টিকর্তা তোর সঙ্গে আছি। এজন্য প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেন, তোমরা সর্বদাই মনে রাখবে, কেউ একা কোনোদিন ভাববে না। আল্লাহর কোরআনেও বলা আছে, তুমি একা কোনোদিন ভাববে না, সৃষ্টিকর্তা তোমার সঙ্গে আছে। তুমি সৎ পথে জীবনযাপন করো, অসৎ উপায়ে জীবনযাপন করবে না, অসৎ পথে জীবনযাপন করবে না, সৎ পথে জীবনযাপন করো। আর আমরা বর্তমানে কি হয়েছি দেখবেন, যত অসৎ পথে ইনকাম, অসৎ পথে চলাফেরা, অসৎ অভদ্র খাবারগুলো, অবৈধ খাবারগুলো ভক্ষণ করতে ভালোবাসি, ঠিক না বেঠিক? আচ্ছা বলুন তো দেখি, মদের দাম বেশি না মধুর দাম বেশি? জোরে বলুন। মদের দাম বেশি। বাহ, কত সুন্দর উত্তর পেলাম। মদের দাম বেশি, মধুর দাম কম। বাস্তব তাই, বাস্তব বলছি। তবে বাংলা মদের কথা বলছি না, ইংলিশ মালের কথা বলছি। Whisky, Kingfisher, McDonald, Black, wine, Red Mill, Block, Brine, এসব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরম কোরআনের আয়াত বলছি। লাউড রাগ করো না বাপ, চলো। আচ্ছা, মদের দাম বেশি, মদের দাম বেশি না মধুর দাম বেশি? তাড়াতাড়ি, মদের দাম বেশি। দেখেন, দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায় দুধ নিয়ে, দুধ কিনে কেউ খেতে চায় না। আর মদওয়ালা দোকান দিয়ে বসে আছে, ও মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে মারামারি করে থানার ভিতরে লকাবে বসে আছে। ঠিক না বেটি? বাস্তব কথা বলছি। চলো, 3W। সেদিন আমি MA second ইয়ারের ছেলে মেয়েদের পড়াতে পড়াতে বলছিলাম, 3W সারা বিশ্ব ধ্বংস করে। এক নাম্বার www.com নয়, এক নাম্বার W হলো ওয়েলথ, ধন সম্পদ। ধন সম্পদ মানুষকে ধ্বংসের পথ দেখায়। এর যদি ডিসকাস করি, এর যদি ব্যাখ্যা করি অনেক বড়। 2 নাম্বার W হলো ওয়াইন, WINE, wine, wine মানে মদ। মদ মানুষকে ধ্বংসের পথ দেখায়, ঠিক না ঠিক? 3 নম্বর W হলো ওম্যান, নারী।
নারী মানুষকে ধ্বংসের পথ দেখায়। এই যুবক ছেলেরা, ও যারা মনে মনে প্রেম করছে ভাবছে সব সর্বনাশ হয়ে গেল। এই বোকা ছেলে, ভালোবেসে বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। আবার বলছি, বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। ইসলামে একটা অবৈধ একটা বৈধ, বাস্তবটাই বলছি। আর পিতামাতাকে জানিয়ে বিবাহটা করবেন, তাদের অনুমতি নিয়ে বিবাহটা করবেন, এতে খুশিতে থাকবেন সংসারটা। আসুন আমি ডিসকাস করছি, একটু ধৈর্যের পরিচয় দিই, টু the পয়েন্টের উপরে আলোচনা তো। চলো এবার আসছি। সৃষ্টিকর্তা বলছে, বান্দা শোন, এই পৃথিবীতে তুই আমাকে কোথায় পাবি? আমাকে কোথায় পাবি? ছোট্ট একটা উদাহরণ দেব। আল্লাহ কোথায় আছে?